আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো গুলশা মাছ ব্রিডিং এর জন্য প্রস্তুত করা হয়। আজকে রবিবার, আমরা গুলশা মাছ ধরে এনেছি কিছু ব্রিডিং এর জন্য। তো চলুন এখন আমাদের হ্যাচারির ভিতরে প্রবেশ করা যাক আর পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। আজকে আপনাদের দেখাবো কিভাবে গুলশা মাছ শুরু থেকে একদম শেষ পর্যন্ত রেনু উৎপাদন করা হয়, রেনুর কি কি প্রসেসিং, কিভাবে ইনজেকশন দেওয়া হয়। তো প্রিয় ভিউয়ার্স, চলেন আজকে এখন আপনাদের দেখাবো কিভাবে গুলশা মাছ ইনজেকশন করা হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো আপনারা শুনলাম গুলশা মাছ ধরছেন,
হ্যাঁ, গুলশা মাছ ধরছি ব্রিডিং এর জন্য।
তো এখন এগুলো কি করবেন?
এটা মাছ ইঞ্জেকশন হবো, রেনু অর্ডার কিছু তো।
গুলশা মাছ এটি কয়টা কেজি হইব?
এটা 7 টাকা কেজি, 6 টাকা কেজি, 8 টাকা কেজি এরকম।
এটা পুরুষ মাছ নাকি মহিলা মাছ?
এটি ফ্যামিলি মাছ।
ফ্যামিলি।
এটা থাকে।
তো চলেন এবার এগুলোকে নেওয়া হবে যে জায়গায় ইনজেকশন দেওয়া হয় সেই জায়গায়।
বুটগুলা হেভি বুট, গুলশার বুটগুলা হইতেছে 6 টাকা, 7 টাকা কেজি, 8 টাকা কেজি এরকম,
বড় সাইজের।
সেরকম রেডি মাছ।
এই গুলশা মাছের রেনু কিভাবে সেল দেন?
এটা হাফা হিসাবে কেজি হিসাবে বিক্রি করি আমি। হাফা হইলো 3000 টাকা হাফা, আর কেজি হইলো 12,000 টাকা কেজি।
12,000 টাকা কেজি।
মিটারে মিটারে অরিজিনাল মাপ, মিটারে মাপ।
আর হাফা 3000 টাকা কেজি।
হাফা 3000 টাকা কেজি।
প্রতিটা হাফাতে কয়টা করে মা গুলশা মাছ দেওয়া হয়?
15টা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আপনারা যে সকল মৎস্য চাষি ভাইয়েরা গুলশা মাছের রেনু নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। শেরপুর জেলার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয় এবং অন্যান্য জেলায় শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়।
আরেকটা ইয়ে পানি না, একটা দুইটা নিয়ে
আপনারা যারা গুলশা masser renu নিতে আগ্রহী তারা অবশ্যই অগ্রিম অর্ডার করতে হবে, কেননা গুলশা মাছ আমরা যেগুলো ধরেছি এগুলো অর্ডার ছিল।
নিয়ে নিয়ে একটা।
আপনারা যদি অর্ডার দেন তবে আমরা গুলশা মাছের রেনু উৎপাদন করব।
নিয়ে বলুন, নিয়ে বলুন, চালু করে নিয়ে।
তো এবার গুলশা হাউসে ছাড়াও ইনজেকশনের পর তো বর্তমান এই জায়গায় শুধু ফ্যামিলি মাছগুলো রাখা হয়েছে ইনজেকশনের পর।
আয় বলুন, আয় বলুন।
আর এখন যে মেল মাছগুলো আছে, মূলত এই যে হাউসে মেল মাছগুলো রাখা আছে, কিছুক্ষণ পর ফ্যামিলি মাছগুলো ইনজেকশনের পর এই মেল মাছগুলোকে ইনজেকশন দেওয়া হবে এবং প্রতিটা হাফাতে সমানভাবে ছড়িয়ে দেওয়া হবে।
থাকলে কোনো তাহলে দৌড় মারা ছয় পড়বেন এটি। নয়টা করে আমি গুনে গুনে দিচ্ছি, এক হাউস নয়টা করে দিয়ে দিয়েছি গুনে।